যমুনার দূষণ রুখতে এবার বিশেষ পদক্ষেপ দিল্লি সরকারের। জানা গেছে, যমুনার দূষণ রোধে এবার দিল্লির লেফটেন্যান্ট গভর্নরের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার। মঙ্গলবার দূষণ রোধে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন রেখা গুপ্তা। তবে দূষণ রোধে মাস্টার প্ল্যান নিয়ে চলছে বৈঠক। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এর আগেও দেখা গেছে যে এই যমুনার দূষণ রোধে বেশ কিছু প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, বেশ কিছু দেখা গেছে সে জায়গায় মাস্টার প্ল্যানও হাতে নেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও কোনো না কোনো ভাবে দেখা যাচ্ছে যে যমুনায় দূষণ থামছেই না। তবে এবার এই দূষণ রোধে দিল্লির লেফটেন্যান্ট গভর্নরের সঙ্গে বৈঠক করলেন দিল্লির মুখ্যমন্ত্রী, ঠিক কি আপডেট পাচ্ছ?
দেখো, আজকে সন্ধেবেলা দিল্লির লেফটেন্যান্ট গভর্নর বিনয় কুমারের বাসভবনে যান দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। প্রসঙ্গত বলে রাখি যে যমুনার দূষণ, সেই দূষণ কমানো নিয়ে গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেন, দেখা করে কথা বলেন দিল্লির মুখ্যমন্ত্রী। এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিল্লি যমুনার জল দূষণ রোধে একটি মাস্টার প্ল্যান শেয়ার করেন। তারপরেই আজকেই দেখা গেল যে লেফটেন্যান্ট গভর্নর বিনয় কুমারের বাড়িতে তিনি যমুনার যে দূষণ, সেই দূষণ রোধের মাস্টার প্ল্যান নিয়ে ইতিমধ্যেই তার সঙ্গে আলোচনা হয়েছে। তবে এই আলোচনার আগে দুপুর তিনটে নাগাদ একবার যমুনার পাড়ে গিয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী। সেখানে উপস্থিত ছিলেন পলিউশন কন্ট্রোল বোর্ডের কর্তারা এবং দিল্লি কর্পোরেশনের কর্তারা এবং তার দপ্তরের সিনিয়র আধিকারিকরা। যদিও যমুনার জলে যদি দূষণ কমাতে হয় তাহলে কিন্তু দিল্লি এবং উত্তরপ্রদেশ এই দুই রাজ্যকে কিন্তু একসঙ্গে কাজ করতে হবে। দিল্লির মুখ্যমন্ত্রী একটা উদ্যোগ নিয়েছেন, কারণ এটা তাদের নির্বাচনের, দিল্লির নির্বাচনের প্রধান প্রতিশ্রুতি ছিল যে যমুনার জলে দূষণ কমানো। উত্তরপ্রদেশ সরকার এখন এই দিল্লির মুখ্যমন্ত্রীর কাজকে কতটা সহযোগিতা করে এবং বিশেষ করে আগ্রা থেকে কানপুর পর্যন্ত যে ট্যানারি শিল্পগুলি রয়েছে সেই জলেও কিন্তু যমুনার সব থেকে বেশি দূষণ হয়। এখন দেখার যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিষয়ে যোগী আদিত্যনাথের সঙ্গে কথা বলে দুটি রাজ্য সরকারকে এক টেবিলে এনে যমুনার জল দূষণ রোধ করার জন্য একদিকে কেন্দ্রীয় সরকার, দুই হচ্ছে দুটি প্রদেশ, একদিকে হচ্ছে দিল্লি এবং অন্যদিকে হচ্ছে উত্তরপ্রদেশ। যেহেতু এতদিন দিল্লি bjp র হাতে ছিল না, আপ সরকার ছিল, তাই বারবার করে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ অভিযোগ করেছিলেন যে আপের মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তার সঙ্গে বসছে না। এবার দুই গভর্নমেন্ট একসঙ্গে হয়ে এখন কি বড় পদক্ষেপ নেয় বা কি মাস্টার প্ল্যান সামনে নিয়ে আসে, এখন সেটাই দেখার।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এবার কি নয়া মাস্টার প্ল্যান এবার সামনে আসে সেটাই দেখার, কারণ যমুনার দূষণ যেভাবে বাড়ছে তাতে কিন্তু পরিবেশ কর্মীরাও রীতিমতো উদ্বিগ্ন। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।